আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। যারা দেখছেন কুয়েতের বিভিন্ন এরিয়া থেকে এই ভিডিওটি, সকলের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে অনুরোধ করব, নিজে দেখুন, অন্যকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিন। আমরা কুয়েতের নতুন নতুন তথ্য ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি আপনাদের সুবিধার্থে। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন সারা কুয়েতেই বিচ্ছিন্নভাবে ডাকাতি, চুরি বা আরও নানা ধরনের অঘটন বেড়ে গেছে। বিশেষ করে এই ঘটনাগুলোর সাথে আমরা মিল পাচ্ছি সাউথ আফ্রিকা। আমরা অনেকেই স্মার্টফোন ব্যবহার করি, আর স্মার্টফোনে বসে বসে সাউথ আফ্রিকার প্রবাসীদের বিভিন্ন দোকানে নানা ধরনের ঘটনা দেখি। এই ঘটনাগুলো দেখার পরে আমাদেরকে যে শিক্ষাটা গ্রহণ করতে হবে তা হচ্ছে, দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগে 100% সিকিউরিটি নিশ্চিত করতে হবে। এখন সিকিউরিটি নিশ্চিত করাটা কি হতে হবে? আপনি আপনার দোকানে কনফার্মলি সিসিটিভি ফুটেজ বা সিসি ক্যামেরার আওতাধীন করে ফেলবেন, বা আপনি যেহেতু অনেক টাকা বিনিয়োগ করেছেন, সিসি ক্যামেরা বিনিয়োগে আপনার খুব একটা খরচ হয় না। এই সিসি ক্যামেরা আপনাকে অনেক দিক থেকে নিরাপত্তা বা সেফটি নিশ্চিত করবে। যখনই এই ধরনের ঘটনাগুলো ঘটে তখন সেই ঘটনাটা উদ্ঘাটন করা একেবারেই সহজ হয়ে যায় যদি আপনার প্রতিষ্ঠানে, আপনার ব্যবসায়, আপনার বিনিয়োগে সিসিটিভি ক্যামেরার প্রয়োগ থাকে বা এটির ব্যবহার থাকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ ধরনের কর্মকাণ্ডের অভিযোগে অভিযান পরিচালনা করে 5 জন ইথিওপিয়ান নাগরিককে গ্রেপ্তার করেছে, যারা দীর্ঘদিন থেকে এই কাজের সাথে যুক্ত ছিল। হাওলি পৌরসভা তদন্ত বিভাগ দ্বারা প্রতিনিধিত্ব করা অপরাধী তদন্তের সফল অভিযানে 5 ইথিওপিয়ান নাগরিককে, যেটি একটি গ্যাং হিসেবে কাজ করত, গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, যারা বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান, হোটেল, রেস্তোরাঁ এবং এক্সচেঞ্জ কোম্পানিতেও চুরি করেছিল, ডাকাতি করেছিল বা আরও নানান ঘটনার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল। তারা এই কার্যক্রম দীর্ঘদিন থেকেই করে আসছিল রাতের বেলা। এ সম্পর্কে প্রতিবেদন পাওয়ার পরই মূলত নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করে এবং যার প্রেক্ষিতে তাদেরকে আটক করে। আটক করার পর তারা স্বীকার করেছে এক্সচেঞ্জে চুরি করেছিল তারা। সালমিয়া থানা তদন্ত ইউনিট তাদেরকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করেছে এবং তাদের বিরুদ্ধে আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং আরও নানা ধরনের কার্যক্রমের অভিযোগ আনা হয়েছে। বর্তমান তাদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত রয়েছে, উপযুক্ত কর্তৃপক্ষ এটি নিয়ে কাজ করছে। খুব সহসায় আরও অনেক ঘটনা বেরিয়ে আসবে বলে নিরাপত্তা বাহিনী মনে করছে।
দর্শক, এটা হচ্ছে যেই ঘটনাগুলো যারা আটক হয়েছে বলেছে তার বিস্তারিত। এর পাশাপাশি কুয়েতের বিচ্ছিন্ন অঞ্চলগুলিতে যেটি আমরা কমেন্টের মাধ্যমে বা অভিযোগের প্রেক্ষিতে দেখতে পাই, বহু ঘটনা ঘটে। এখন এই ঘটনাগুলো ঘটার পর তদন্ত হবে, নিরাপত্তা বাহিনী আসবে, এটি নিয়ে কাজ করবে, এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া। এর আগে আপনাকে আপনার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মনে রাখবেন, যেই প্রতিষ্ঠান বা যেই ব্যবসা বা যেখানে সিসি ক্যামেরা নেই সেখানে ঘটনা ঘটার সম্ভাবনা কয়েক হাজার গুণ বেশি থাকে, কিন্তু সিসি ক্যামেরা বা সিসিটিভি ফুটেজের আওতাধীন থাকলে সেখানে এই ঘটনাগুলো কয়েক পার্সেন্টে নেমে আসে। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন যারা বিজনেস করছেন, বিনিয়োগ করছেন, এটি গুরুত্ব সহকারে দেখবেন এবং সফলভাবে কাজে লাগাবেন।